আমরা এমন একটা সময় অতিক্রম করছি, সম্ভবত স্বাধীনতার পর থেকে বাংলাদেশ এত ভয়াবহ সময় আর কখনো অতিক্রম করে নাই। এত রক্ত, এত হিসাব নিকাশবিহীন মৃত্যু, এত নির্বিচার হত্যাকাণ্ড স্বাধীনতার পরে কখনো বাংলাদেশে ঘটে নাই। এই সময়ে আমরা ছাপোষা মানুষেরা আমাদের প্রতিদিনের খাবার খাচ্ছি, বাজার সদাই করছি, ফুর্তি করছি, সব করছি। আর আরেকদিকে আমাদেরই ঘরের, আমাদেরই পাশের বাড়ির বাচ্চাগুলো রাতের অন্ধকারে পালিয়ে বেড়াচ্ছে, তাদের জীবন সংশয়ের মুখে। ছোট্ট চার চার বছর, ছয় বছর, সাত বছর, বারো তেরো বছরের বাচ্চারা হঠাৎ করে কোথা থেকে উড়ে আসা বুলেটে মারা যাচ্ছে। সতেরো বছরের বাচ্চাদেরকে রিমান্ডে নিয়ে যাওয়া হচ্ছে। রেকর্ডকৃত ভিডিওতে দেখা যাচ্ছে ঠান্ডা মাথায় পথচারী হেঁটে যাচ্ছে, তাকে ঠান্ডা মাথায় পেছন থেকে এসে গুলি করে ফেলা হলো। রেকর্ডকৃত ভিডিওতে দেখা যাচ্ছে আহত মানুষকে টেনে নিয়ে যাচ্ছে তার স্বজন, ঠান্ডা মাথায় একজন এসে তাকে গুলি করে দিল। এক এবং এরা সবাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পোশাক পরিহিত। একটা রাষ্ট্র কতটা দেউলিয়া হলে এইরকম ঘটনা একটার পর একটা ঘটতে পারে। একটা ছেলে একটা ভবন বেয়ে নেমে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, কমান্ডো স্টাইলে উকি ঝুঁকি মেরে একের পর এক দুইজন আইন শৃঙ্খলা রক্ষাকারী পোশাক পরা মানুষ এসে তাকে একটার পর একটা গুলি করে দিয়ে সেই বেচারার মৃতদেহটা ওখানে ঝুলতে থাকলো। এই এত কিছুর পরে আমরা যেটা দেখছি, এই এত কিছুর পরে এটাকে হত্যাকাণ্ড না বলে আমরা কি বলবো? বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক জুলাই হত্যাকাণ্ডকে জুলাই হত্যাকাণ্ড নামে ডাকবার আহ্বান জানায়। আপনাদেরকে আমরা বলি, এই দেশে কোনো আইন নাই, কোনো বিচার নাই, কোনো গণতন্ত্র নাই। একটা রাষ্ট্র কত দেউলিয়া হলে একটা রাষ্ট্রের পোষা এজেন্সিতে এজেন্সিকে লোকে ডাকে ভাতের হোটেল নামে। আর সেইখানে আমরা হাসছি, কিন্তু আমরা হাসছি কিন্তু চিন্তা করেন কি প্রহসন। সেইখানে রাতের অন্ধকারে মানুষজনকে তুলে নিয়ে যাওয়া হয়, তাদের খোঁজ করতে যায় যখন পরিজনেরা, তাদের খোঁজ করতে যায় যখন বন্ধুরা, স্বজনেরা, শিক্ষকেরা, তাদেরকে ঢুকতে দেয়া হয় না, কোনো খবর দেয়া হয় না, পথ আটকে রাখা হয়, রাতের অন্ধকারে তাদেরকে টর্চার করা হয়। আমরা নাহিদ ইসলামের শরীরের ছবি দেখি নাই? সরকার দেখাতে চেয়েছে ভাতের হোটেলের ছবি, সরকার দেখাতে চেয়েছে নাহিদ ইসলাম বিবৃতি পড়ছে যে আন্দোলন তুলে নেওয়া হলো, আর আমরা তো দেখেছি যে নাহিদ ইসলামের হাতে পায়ে সারা শরীরে কি পরিমাণ জখম। বন্ধুরা, সরকার ভুল পথে নয়, মিথ্যাচারের পথে হাঁটছে।
খামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
কথা বলার কোনো মুড নাই, রাতে ঘুমাতে পারি না। যখন এই দেশ, এই রাষ্ট্র অ্যাকিউট সমস্যায় জর্জরিত। আপনি জানেন আমাদের শরীরে শ্বেতকণিকা থাকে। এই শ্বেতকণিকার কাজ শরীরে যখন কোনো ব্যাকটেরিয়া ভাইরাস ঢুকে তার সাথে ফাইট করে। এই সংখ্যা যখন কমে যায় মানুষ নানা রোগে আক্রান্ত হয়। এখানে যারা আজকে উপস্থিত তারা প্রত্যেকে রাষ্ট্রের শ্বেতকণিকা। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। এত ভয় ভীতি পেরিয়ে বাংলাদেশের শতাধিক বিশ্ববিদ্যালয়, শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় মোর দেন চোদ্দশো শিক্ষক আছেন, কিন্তু আমাদের ছাত্ররা আজ নিপীড়নের শিকার। তাদেরকে ব্লক রেড দিয়ে ধরে ধরে নিয়ে যাচ্ছে। আমি গত রাত্রে ভাবতেছিলাম, আমারও কন্যা, দুইটা কন্যা আছে, তারাও এদের একটা অংশ হইতে পারত, আমার কি অবস্থা হতো? আমরা জেনেও যদি এই প্রতিবাদ না করি এটা অন্যায়। কিন্তু আমি বাংলাদেশের যতগুলো টেলিভিশন চ্যানেল দেখি, আমি মনে হয় একটা অন্য গ্রহে আছি। আমি শুধু একটা নেরেটিভই দেখি, সম্পদ নষ্ট হচ্ছে। সম্পদ, সম্পদ কি? সম্পদ হলো মানুষ। সেই নেরেটিভটা আজকে আজকে পরিবর্তন করার চেষ্টা করা হচ্ছে। কোন দেশে বাস করি আমরা? সাংবাদিকরা আপনারাও চাকরি করেন, এটা চাকরি না। সাংবাদিকতা কোনো চাকরি না, শিক্ষকতা কোনো চাকরি না, দায়িত্ব ইনভলভ আছে এখানে। এই দুইটা অর্গান একটা রাষ্ট্রের যখন নষ্ট হয়ে যায়, সেই রাষ্ট্র ভালো থাকতে পারে না। তার উদাহরণ আজকের বাংলাদেশ।
এর পিছনে কোনো রাজনীতি নাই, এর পিছনে কোনো রাজনৈতিক উদ্দেশ্য নাই। এই বলে আমি আবারও অবিলম্বে তার প্রতিকারের ব্যবস্থা করার দাবি জানিয়ে আমার বক্তব্য শেষ।
জানিয়ে আমি অনুরোধ করব আমার প্রিয় সহকর্মীরা, আমরা যদি এক মিনিট।
ঢুকবো না ভাই, কাটো।